বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে চলমান অস্থিরতার মধ্যেই বড় খবর। তিন দফা দাবিতে লাগাতার কমপ্লিট শাটডাউন কর্মসূচি অবশেষে স্থগিত করেছেন সহকারী শিক্ষকরা। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার পর আন্দোলনকারী শিক্ষক নেতারা জানান, কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনায় বার্ষিক পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কর্মসূচি স্থগিত করা হয়েছে। পরীক্ষা শেষেই আবার নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজারের বেশি, শিক্ষার্থী এক কোটিরও বেশি, আর সহকারী শিক্ষক কর্মরত আছেন তিন লাখ বাহান্ন হাজারেরও বেশি। এত বড় শিক্ষা ব্যবস্থায় এই শাটডাউন আন্দোলন, যা বার্ষিক পরীক্ষায় বড় ধাক্কা দিয়েছে। শিক্ষকদের দাবি তিনটি: এগারোতম গ্রেডে অন্তর্ভুক্তি, দশম ও ষোলতম বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের জটিলতা দূর করা এবং সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি। কিন্তু গত কয়েকদিনে এই আন্দোলনের কারণে অনেক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা বন্ধ ছিল। কোথাও ফটকের শিক্ষকরা নিজেরাই তালা লাগিয়েছেন, আবার স্থানীয় প্রশাসনের সহায়তায় কোথাও তালা ভেঙে পরীক্ষা নেওয়ার ঘটনাও ঘটেছে। শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হওয়ায় অভিভাবকদের ক্ষোভ বাড়তেই থাকে। এরপরই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কঠোর অবস্থান নেয়। অনেক শিক্ষক নেতাকে এক জেলা থেকে আরেক জেলায় বদলিও করা হয়। সব মিলিয়ে এই উত্তপ্ত পরিস্থিতিতেই শিক্ষকরা আপাতত শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন। তাদের দাবি, শিক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তা করেই এই সিদ্ধান্ত। পরীক্ষা শেষ, আর আন্দোলন কি আরও বড় আকারে ফিরে আসবে? এখন নজর সেই দিকেই। গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।